আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন recipe, মুরগির মাংসের সাদা ভুনা। রান্নাটা করতে আমার খুব বেশি সময় লাগবে না। চলুন তাহলে রান্নাটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি 1.5 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিটা আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 3 টেবিল চামচ ভিনেগার সাথে পানি মিশিয়ে ভালো করে মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। যাদের হাতের কাছে ভিনেগার থাকবে না তারা লেবু লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবেন। মাখিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তাইলে ব্রয়লার মুরগির যে একটা এক্সট্রা গন্ধ সেটা আর আসবে না। আমি চুলা একটা কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি এর সাথে মাংসগুলি অ্যাড করে দিব। একসাথে পেঁয়াজগুলির সাথে ভেজে নিব। মাংসটা হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলিও নরম হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলি অ্যাড করে দিব। 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ বাদাম বাটা, হাফ টেবিল চামচ গোলমরিচ বাটা, এখানে জিরা, শাহি জিরা, গরম মশলা সব কিছু গুঁড়া করা আছে এখানে। এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ এগুলি অ্যাড করে দিব। 1 টেবিল চামচ লবণ, ভালো করে নেড়ে মিশিয়ে দিব। আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিব। এখানে 10-12টা কাঁচামরিচ আছে, এটা দিয়ে দিব। আমি কাঁচামরিচগুলি আস্ত দিয়েছি যাতে ঝালটা বেশি না হয়ে যায়। যারা ঝাল পছন্দ করেন তারা মনে করেন একটু কমিয়ে বাড়িয়ে দিবেন বা কেটেও দিতে পারেন।
কাঁচামরিচটা দেওয়ার কারণে এক্সট্রা একটা ফ্লেভার আসবে অন্যরকম। আর আমি এখন আরেক কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি এর সাথে, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। একটু নেড়ে দিচ্ছি আবার আমি। এখন একটু বাটার দিয়ে দিব, কেউ চাইলে দিতে পারেন বা হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। বাটার দিলে এটা একটা শাহি ফ্লেভার আসে। রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। রান্নাটা করতে আমার 30 মিনিট সময় লাগছে, এর থেকে বেশি লাগার কথাও না। মুরগির মাংসের সাদা ভুনা পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু। আমার recipe টা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।